मोनिया संवदा भावित बहुलेखता संवर्तन्ते अपि हाय निर्पणाय च भोगिया एतेन शवाच्येन शोतिते यो तु सर्वदा থেকে বুদ্ধকে জানবেন বুদ্ধের জীবনীগুলো পড়বেন বুদ্ধের জীবন দর্শনকে পড়বেন বুদ্ধের আচরিত জীবন স্টাইলকে লাইফ স্টাইলকে আপনারা ফলো করবেন এবং প্রত্যেকে চেষ্টা করবেন অহিংসার মধ্য দিয়ে মানবতার মধ্য দিয়ে মৈত্রিকণা মৈত্রিক মধ্য দিয়ে নিজের জীবনকে পরিচালিত করার জন্য তাই মূর্তি পূজা নয় আমরা যেন প্রত্যেকে অন্তর থেকে প্রকৃত বুদ্ধ পূজা করতে পারি সেই বুদ্ধ পূজা হচ্ছে দান শীল এবং ভাবনার অনুশীলন যারা দান শিল এবং ভাবন অনুশীলন করে থাকেন প্রতিনিয়ত তারাই হচ্ছেন প্রকৃত বুদ্ধ পূজা করেন বুদ্ধকে আপনি ফল তুলুন সাইন তুলুন বা না তুলুন ফুল পূজা তুলুন বা না তুলুন জল দিন বা না দিন আপনি যদি প্রাতহিকভাবে পঞ্চশীল পালন করেন উপসব দিনে অষ্টশীল পালন করেন আপনি যদি ধ্যান করে থাকেন আপনি যদি সাত অনুসারে দান করে থাকেন মেডিটেশন করে থাকেন আপনি প্রকৃত বৌদ্ধ আপনি প্রকৃত বুদ্ধ পূজা হারী যে তথাগত বুদ্ধ ক্ষদের নিয়ে আজ থেকে দু হাজার পাঁচশো উনসত্তর বছর আগে অনতর মানুষ সরোবরে দুইজন প্রশাসী বিক্ষোকে নিয়ে এই ডাকাটা নাগ্যতা আমার বেশনা মধ্যে। একটি মাত্রিপর দান করে আমি ত্রিশ কল্পকাল নরকে যাইনি দুর্গতিতে যাইনি সেই মহান পূর্ণ ফলদায়কিন দান আজকে দক্ষিণ কলকাতা কালিগঞ্জ সম্বন্ধিত বুদ্ধবিহারে আমরা অনুষ্ঠিত করছি এই কোটি দান বৌদ্ধ বিকোরা তিন মাস পবিত্র আষাঢ়ী পূর্ণিমার থেকে আশ্বিনী পূর্ণিমা সংযমের বসবাস অনুষ্ঠানের মধ্য দিয়ে ব্রত পালনের মধ্য দিয়ে এই কঠিন হন আজকে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ শনিবারে আমাদের অসংখ্য বক্তমন্ডলী কালীগাঁ মরিবণ বৌদ্ধ সমিতি এবং হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ সকল ধর্মের মানুষ মিলে আজকে আমরা এই পুজো অনুষ্ঠানে সমাবেছি এবং আজকে যারা আমাদের দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বি এবং এম পাস পাশ করেছে তাদেরকে আমরা সংবর্ধনা দিচ্ছি আমাদের একটাই বার্তা সেটা হচ্ছে আজকে আমাদের মধ্যে যে একটা সম্প্রীতি এই সম্প্রীতি যেন বর্ধিত হয় ভগবান গৌতম বুদ্ধের যে অহিংসা পরম জন্ম এই অহিংসা পরম জন্মে আমরা যেন সবাই হবিসল থাকতে পারি